আজ আপনাদের সামনে উদীয়মান ভারত নিয়েই আলোচ্য সূচিতে বলবো, ভারত বর্তমানে যে বিশ্বের একটি শ্রেষ্ঠ শক্তিধর দেশ এবং সারা বিশ্বকে যে কন্ট্রোল করতে পেরেছে অনেক দেশকে, অর্থাৎ 154টি দেশকে, ভারতের সেই নীতির কথাই বলবো, যে নীতির বলে বিশ্বের সব দেশ ভারতের উপর আস্থা রাখে যে না, ভারত আগ্রাসী নয়, ভারত কোনো দেশকে শোষণ করতে চায় না, ভারত কোনো দেশকে উপনিবেশ বানাতে চায় না। এবং এমন একটা বিশ্বাস জায়গায় নিয়ে আসতে পেরেছেন আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো মোদিজি আজকে ভারতকে যে বিশ্বের শ্রেষ্ঠ আসনে বসালেন, এটা মোদিজি বলেই সম্ভব হলো। অর্থাৎ একটা ডায়লগ প্রচার হয়ে গেছে সারা বিশ্বে, মোদিজি হ্যায় তো মুমকিন হ্যায়। এর কারণ বলছি কি, ভারতকে যেভাবে গড়ে তুলেছিলেন আজ দীর্ঘ 11 বছর ধরে অতি সন্তর্পণে দিন রাত পরিশ্রম করে, তার সুফল এখন আমরা পাচ্ছি। যখন এই ভূমধ্যসাগরে তুর্কিকে চোখের নিমিষে ধূলিসাৎ করে দিল, কোনো গুলি খরচা না করে, কোনো বোম খরচা না করে, কোনো মিসাইল খরচা না করে, শুধু সাইবার অ্যাটাক করে, ইলেকট্রিক্যাল ওয়ারফেয়ার ওয়ার বলা যায় এটাকে। আমাদের হ্যাকাররা, বিজ্ঞানীরা এমনভাবে তৈরি করেছেন যে বিশ্বের যে কোনো ইলেকট্রনিক সরঞ্জামকে সাথে সাথে পঙ্গু করে দিতে পারেন। সারা দেশের হিসাব ব্যবস্থায় গোলমাল আসতে পারে, সারা দেশ অন্ধকারে রইতে পারে, সারা যে কোনো দেশের যে সমরাস্ত্র রয়েছে, মিসাইল বলুন, জলজাহাজ বলুন, সব কিছুই বা সাবমেরিন বলুন, কোনো কিছুই সে তার সঠিক লক্ষ্যবস্তুকে হানা করতে পারবে না। তাহলে সংখ্যায় যত বেশি থাকুক, এতে যে ভারতের যায় আসে না। এই সাইবার অ্যাটাকের মাধ্যমে তাদের ইলেকট্রনিক্সকে জাম করে দিয়ে, তাদের সেন্সারকে জাম করে দিয়ে, তাদের রেডারকে জাম করে দিয়ে সে দেশটিকে যে পঙ্গু করে দেওয়া, তাতে বিদ্যুতের ব্যবস্থাও শেষ হয়ে যাবে, তাদের দেশের পরিচালনাগত যেসব ইনফরমেশান সব হ্যাক হয়ে যাবে এবং সে দেশটি পঙ্গু হয়ে যাবে। যেমন পঙ্গু হয়েছিল কয়েক ঘন্টার জন্য পাকিস্তান এবং অপারেশন সিঁদুর আপনারা দেখেছেন, 3 ঘন্টারও মধ্যেই কোমর ভেঙে দিয়েছিল পাকিস্তানের। তেমনি এবার তুর্কিতে দেখলেন ভূমধ্যসাগরে তাদের 22টি জলজাহাজ, ভারতীয় যে জাহাজটি ছিল এয়ারক্রাফট ক্যারিয়ারটি, তাকে ধ্বংস করতে যখনই সাইবার অ্যাটাক করে দিল, তারা দিশা খুঁজে পেল না। ড্রোন ছেড়েছিল, ড্রোনগুলো যখনই তাদের অ্যাক্টিভিটি বন্ধ করে দিল হ্যাকের সাহায্যে, ড্রোনগুলো নেভিগেশন সিস্টেম বা রেডার সিস্টেম না পেয়ে সমুদ্রের জলে পড়লো, কেউ দিশেহারা হয়ে গেল। তখনই তাদের জাহাজগুলো ভয়ে পিছিয়ে নিয়ে তুর্কিরা আশ্রয়ে রেখে দিলেন। তারপর আপনারা দেখলেন ভূমধ্যসাগরে আমেরিকা তার নেটো দেশগুলো নিয়ে প্রায় 150টির উপর জলজাহাজ নিয়ে সেখানে এবং প্রায় 22,000 সেনা নিয়ে উপস্থিত হলো ভারতকে রক্ষার জন্য। তারাও স্তব্ধ হয়ে গেল ভারতের এই হ্যাকিং পদ্ধতি দেখে। এই যে ইলেকট্রনিক্সকে আক্রমণ করে পঙ্গু করে দেওয়া, তাহলে তো ভারতকে আক্রমণ করা যাবে না, আমাদের কোনো ভারতীয় জাহাজের উপরে প্রয়োগ করা যাবে না। এবার আস্তে আস্তে আমেরিকা মাথা নত করে দিয়েছে এবং তুর্কি চাইছে যে না, আমরা এবার ভারতের সাথে একটা মীমাংসা বসতে চাই। মোদিজি বললেন, না, বসবো বেশ কয়েকটি দেশকে নিয়ে এবং নির্দিষ্ট আমার জায়গা থাকবে এবং আমার কথা মতো সেখানে হবে, কোনো শর্ত তুর্কি চলবে না। তুর্কি তাতে সম্মত হয়েছে। এবার চীন, আপনারা জানেন, ডোকলাম কাণ্ড থেকে শুরু করে চীনের দাদাগিরি আপনারা দেখেছিলেন এবং তার উপযুক্ত জবাবও পেয়েছিলেন। যখন চীনের শি জিনপিং দেখলেন যে যেভাবে হ্যাকার সিস্টেমকে ভারত মজবুত করেছে, এতে তো যুদ্ধে আমরা কিছুই করতে পারবো না ভারতের, তখন এবার চীনের বিদেশ মন্ত্রক থেকে একটা বিবৃতি হলো মোদী সরকারকে, আমরা সমস্ত শত্রুতা ভুলে আমাদের যে বর্ডার রয়েছে ভারতের সাথে, তার একটা সঠিক ব্যবস্থা করে আসুন, আমরা মিত্রতায় আবদ্ধ হই। আমরা যে ব্যান করেছি রেয়ার আর্থ এলিমেন্টের, সেই এলিমেন্ট এবার আমরা ভারতকে দেব। তবে আমাদের একটা শর্ত থাকবে যে আমেরিকার সহযোগী কোনো দেশকে যেখান থেকে আমেরিকা কিনতে পারবে, যে আমেরিকার কোম্পানি যেসব দেশে আছে তাদেরকে আপনি বিকতে পারবেন না। আসুন আমরা মিত্রতা হই এবং পরস্পর হাত ধরে চলি। শি জিনপিংয়ের পক্ষ থেকে এবার বার্তা এসে গেল। এর থেকেই প্রমাণ হয় যে আমরা বর্তমানে বিশ্বগুরুর ভূমিকাতে চলে এসেছি। তাছাড়া আমরা বিশ্ব শক্তির পর্যায়ে চলে এসেছি, যেখানে আমেরিকা পিছপা হয়, যেখানে চীন পিছপা হয়। এরপর আর বলার অপেক্ষা রাখে না। আমি আগেই আমার রোজনামচায় বা আমার লাইভে বলেছিলাম, 2027 সাল, 27 সালে ভারত বিশ্বের শ্রেষ্ঠ শক্তিধর দেশ হবে, বিশ্বের শ্রেষ্ঠ ধনী দেশ হবে। তা আর 2027 সালে অপেক্ষা করতে হলো না, এই 2025-এ আপনারা দেখলেন ভারতের শক্তি। অনেকেই রাজনীতি সম্বন্ধে, ইকোনমিক সিভিক সম্বন্ধে, ওয়ার্ল্ড হিস্ট্রি না জেনে এমন অনেক লোক আছেন, তারা বলবেন যে তাহলে পাকিস্তান কেন সামনে নাচছে, বাংলাদেশ কেন সামনে নাচছে, ভারত কী করছে? আরে ওরা তো চুনোপুটি। ভারতের এই মাহাত্ম্যের জন্যই আজ বিশ্বের একটা 56টা দেশ ভারতের সাথে এসেছে। ভারত বলেছে, যদি নেটোতে আমার, মাফ করবেন, যদি রাষ্ট্রসংঘে আমি ভিটো সহ সদস্যপদ ভারত যদি না পায়, তাহলে আমার আলাদা সংস্থা গড়ে নেব। এরপর রাষ্ট্রসংঘ চিন্তায় পড়েছে এবং এবার আমেরিকা বুঝতে পেরেছে যে প্রতিবাদ করে লাভ নেই, ভারত যদি আলাদা রাষ্ট্রসংঘ গড়ে তোলে কোনো রকম একটা অ্যালায়েন্স, তাহলে রাষ্ট্রসংঘ তো শেষই হবে, সে সাথে আমেরিকার ডলারও শেষ হবে। এবার আপনারা বুঝতে পারছেন যে ভারতের রুদ্ররূপ কী। তাই ভারত যে এবার বিশ্বগুরু হলো, এই 2025 সালে, 27 সাল পর্যন্ত যেতে হলো না। যদিও 2027 সালে 10টি প্রজেক্টের আরও পাঁচটি, আজকের খবর পর্যন্ত পাঁচটি প্রজেক্ট বেরিয়েছে, আরও পাঁচটি প্রজেক্ট ডিফেন্সের অস্ত্রশস্ত্র যদি বেরিয়ে আসে, ভারতকে বিশ্বে হারানোর মতো এমন দেশ নেই। গুনতিয়ে যতই বেশি সাবমেরিন থাকুক, গুনতিয়ে যতই বেশি জল এয়ার ডেস্ট্রয়ার থাকুক, গুনতিয়ে যতই বেশি এয়ারক্রাফট ক্যারিয়ার থাকুক, গুনতিয়ে যতই বেশি বিমান থাকুক, জেট বিমান, ভারতের একা একটা বিমানে 100, একটা জল জাহাজে 100-র সমান হবে। এই বলে আজকে আমার জিও পলিটিক্স সংবাদ এখানেই শেষ করছি। নমস্কার।